বাসি ডাল দিয়ে কিন্তু এরকম ফুলকো ফুলকো ডালপুরি বানিয়ে নিতে পারবেন। এর জন্য আগে থেকে রান্না করে রাখা ডালটাকে জাল দিয়ে পানিটা শুকিয়ে নিতে হবে। এর ফলে এই ডালে লবণের পরিমাণটি বেশি থাকবে, যার কারণে আমি দুটো আলু সিদ্ধ করে ডালের সাথে মেখে নিয়েছি। কেউ চাইলে আবার ডাল সিদ্ধ করেও কিন্তু ব্যবহার করতে পারে। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি ভাজা পেঁয়াজ আর দুটো শুকনো মরিচ আর সামান্য একটু পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া। সব কিছু মশলা তো ডালের মধ্যে ব্যবহার করেছি, এ কারণে আর অন্য কিছু দিচ্ছি না। তারপর ভালোভাবে মেখে নিলে রেডি হয়ে যাবে ডালের পুর। এবার ময়দার খামির তৈরি করার জন্য এখানে 2 কাপ ময়দার সাথে স্বাদ মতো লবণ আর 3 টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে নিয়েছি। তারপর এগুলোকে মিশিয়ে নিয়ে নর্মাল পানি দিয়ে একটা ময়দার খামির তৈরি করে নিতে হবে। আর এই খামিরটি হবে নরম নরম। আর এই ময়দার খামিরটি যত বেশি মথে নেওয়া যাবে ততই বেশি পুরিটি খেতে স্বাদ হবে। তারপর এখান থেকে ছোট ছোট লেচির মতো কেটে নিয়ে এর ভিতরে আগে থেকে রেডি করে রাখা ডালের ভর্তাটি দিয়ে ভালোভাবে গোল করে নিয়ে রুটির মতো বেলে নিয়ে এভাবে রেডি করে নিলেই রেডি হয়ে যাবে ডাল পুরিটি। এবার আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। পুরি ভাজার জন্য তেলটা যখন কুসুম গরম হয়ে আসবে, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পুরিটি। আর চুলার আঁচ কিন্তু মিডিয়াম হিটে ভাজতে হবে। এক পাশ লাল হয়ে আসলে অপর পাশ উল্টিয়ে এভাবে চারপাশ থেকে চেপে চেপে গরম তেলটা ছিটতে থাকলে দেখবেন পুরিটি অটোমেটিকলি ফুলতে শুরু করবে। আর এই গরম গরম ফুলকো ফুলকো পুরিটি খেতে সেই স্বাদ।